তোতাপুরি ছাগল আমি আগেই বলছি, আমি দশ বারো পিস ছাগল দেখাবো, একদম মানের ছাগল দেখাবো, যাতে আপনার দর্শক কিনতে পারে। হ্যাঁ দেখেন কত সুন্দর পাঁচ, হ্যাঁ কত সুন্দর পাঁচ, ছাগলটা পরিপূর্ণ হিটে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ছাগল জগতে আমি অনেক দিন, প্রায় চোদ্দ বছর পড়াশোনার পাশাপাশি আমি ছোট থেকে আমার বাপ ব্যবসা করতো। হ্যাঁ আমার দাদা আগে করছে, আমার বাপ ব্যবসা করছে, অনার্স কমপ্লিট করছি।
আচ্ছা আচ্ছা অনার্স
সুপার অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, আর প্রত্যেকটা কালেকশন আমার ওই যেমন দেখতেছেন ন্যাচারাল পরিবেশ, এরকম ন্যাচারাল গ্রাম থেকে।
আচ্ছা, হ্যাঁ শিয়ারি করছেন কিভাবে এত চুপচাপ?
<laughs> জি ভাই অনেক সুন্দর ভাই, অনেক।
মুরব্বি মুরব্বি। হ্যাঁ হ্যাঁ তো
<laughs> আপনার তোতা ভাই, এটা আপনার হলো ছয় দাঁত ভাই।
ছয়
হরিয়ানার সম্পূর্ণ বৈশিষ্ট্য আছে, শুধু কানের ফোল্ডিংটা আসলে কিন্তু হান্ড্রেড হয়ে যেত ভাই। এই ছাগলটা হলো আপনার, অনেকে কিন্তু অরিজিনাল বলে বিক্রি করবে, হ্যাঁ আবার ফোল্ডিং করারও সিস্টেম আছে ভাই, সিস্টেমের অভাব নাই ভাই।
আচ্ছা
এভাবে ধরে মোচড় দিবে, এভাবে মোচড় দিয়া এভাবে সাইডে দিবে, এটা কান ফোল্ডিং।
হ্যাঁ ও আচ্ছা হ্যাঁ হ্যাঁ কেমন কি দাম চাচ্ছেন বলেন?
এটার দাম পড়বে হচ্ছে আপনার, চাইলে তো অনেক চাওয়া যায় ভাই, ওগুলো না, একদম রিজনেবল প্রাইস পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আজকে চলে আসছি হয়বতপুর পূর্বপাড়া রূপচাঁদ ভাইয়ের খামারে। দীর্ঘদিন ছাগলের ব্যবসা করে থাকে। দর্শক এই শীতে এই শীতে শুরুতে আমারও ভাইয়ের প্রথম ভিডিও আজকে, ভাইকে সরাসরি আমাদের সামনে রাখছি।
জি ভাই,
তো দর্শক যারা খামার উপযোগী ছাগল কিনতে চাচ্ছেন বা আমার দর্শক যারা যারা অনলাইনে মোবাইলে ছাগল খুঁজতেছেন, ভাই একটা ভালো ছাগল লাগবে, একটা ভালো ছাগলের বৈশিষ্ট্য কি এবং ভালো ছাগল চিনবো কিভাবে, আজকে বিস্তারিত নিয়ে রূপচাঁদ ভাইয়ের সাথে কথা বলবো এবং ওনার ফার্মে কি কি ছাগল থাকছে আপনাদের জন্য খুব শর্ট টাইমে আপনাদের দেখাবো। দর্শক যাদের আজকের এই ভিডিওতে ছাগল পছন্দ হবে দেরি না করে দূরত্ব ভাইয়ের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওখানে যোগাযোগ করে নেবেন। আসসালামু আলাইকুম ভাই, আপনার পরিচয়টা আমার দর্শকের মাঝে আপনি খুব শর্ট টাইমে দিবেন একটু।
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি, আমার নাম মোহাম্মদ রূপচান আলী, আমার বাসা নাটোর সদর, নাটোর জেলা, হয়বতপুর পূর্বপাড়া আমার গ্রাম।
আচ্ছা আচ্ছা, অনেক দেখেন পিছন ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন, <laughs> কৃষি কাজ নিয়ে রসুন, পিছিয়ে সবজি, সিমের জমি, বিলের মধ্যে একদম নিরিবিলি পরিবেশটা সুন্দর।
জি জি জি,
ছাগল জগতে কতদিন থেকে আপনি?
আমার ছাগল জগতে আমি অনেক দিন, প্রায় চোদ্দ বছর।
চোদ্দ বছর।
জি জি জি
আচ্ছা আচ্ছা, যেহেতু ব্যবসার সাথে জড়িত আপনি।
জি ভাই, পড়াশোনার পাশাপাশি আমি ছোট থেকে আমার বাপ ব্যবসা করতো। হ্যাঁ আমার দাদা আগে করছে, আমার বাপ ব্যবসা করছে।
আচ্ছা আচ্ছা, জি জি,
তো সেই ক্ষেত্রে মনে করেন যে পড়াশোনা করছি আমি, পড়াশোনা প্রায় আপনার হইলো অনার্স কমপ্লিট করছি।
অনার্স কমপ্লিট করছেন।
হ্যাঁ অনার্স কমপ্লিট করার পর পাশাপাশি ছাগলের প্রতি অন্যরকম ভালোবাসা। হ্যাঁ ছোট থেকে বাবা যখন হাটে যাইতো, বাবা বলতো যে একটা ছাগল নিয়ে আয়, যাইতাম পিছন পিছন। যাওয়ার পর ছাগলের প্রতি ভালোবাসাটা এত বাইরে গেছে, মানে আর কোনো চাকরি বাকরি কোনো করি নাই, মানে এই ছাগলের প্রতি আছি।
জি জি, আচ্ছা আচ্ছা, যাই হোক,
<laughs> আর আমার, আমি বলি দুইটা কথা বলি, সেটা হলো আমার কালেকশন যে দশ বারোটা কালেকশন আছে আজকে, সুপার অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। আর প্রত্যেকটা কালেকশন আমার ওই যেমন দেখতেছেন ন্যাচারাল পরিবেশ, এরকম ন্যাচারাল গ্রাম থেকে বাড়ি বাড়ি থেকে দশ বারোটা করে ছাগল আমি কিনি, আপনার অনলাইন করি, ঠিক আছে, অনলাইন করে আমি বিক্রি করি।
আচ্ছা জি জি, আচ্ছা দর্শক ভাইয়ের এই প্রথম আমার ভিডিওতে, তো আমার দর্শকের মাঝে আজকে আপনার যে ছাগলগুলো থাকছে খুবই সীমিত দামে দিবেন ভাই।
জি ভাই, এত সুন্দর দামে দিব যে আপনার হলো যে হয়বতপুর হাট তেবারি হাটে বিক্রি হয় না, একদম পাইকারি রেটে দিব, যাতে আজকে আপনার দর্শক কিনতে পারে।
হ্যাঁ জি আচ্ছা
কিনবেই ছাগল, আমার একটা বিশ্বাস, ছাগল থাকবে না, একটাও থাকবে না। হ্যাঁ, প্রত্যেকটা ছাগল বিক্রি হবে।
ইনশাল্লাহ। প্রথমে আপনার ফোন নাম্বারটা একটু যোগাযোগ বলে দিবেন, ফোন নাম্বারটা।
আমার number zero one seven six zero one zero double five eight four.
এই নাম্বারে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপ ইমো দুটোই আছে।
হ্যাঁ, দুইটাই আছে, হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে।
দর্শক যারা প্রবাসে থাকেন আপনারা হয়তো ইমোতে হোয়াটসঅ্যাপে নক করেন, আপনারা ভাইকে ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন এই নাম্বারে, যে নাম্বার বলা হয়েছে।
জি জি জি
তো ভাই চলেন, কথা বললে বেশি, আপনার মূল যে ছাগলের যে পেশাল পারি, জি জি চলেন চলেন আপনার ছাগলগুলা যে কালেকশনগুলো থাকছে চলেন আমরা দেখাবো।
জি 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 হ্যাঁ, অনেকে আবার বলে বেশি কথা বললে পেঁচাল পারে, এটা ওইটা। <laughs> মূল জি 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 জি
জি ভাই চলেন। মাশাআল্লাহ রূপচান ভাই, আমরা প্রথমে দর্শকের জন্য প্রথমেই একদম সেরকম একটা জিনিস দেখাবো।
জি ভাই,
হ্যাঁ আচ্ছা, হাতে যে ছাগলটা এটা নিয়ে একটু কথা বলবো, এটা কি জাতের এবং বিস্তারিত বলবেন।
জি ভাই, জি ভাই, জি। এটা আপনার তোতা ভাই।
তোতা না?
জি,
আচ্ছা আচ্ছা, এটা কয় দাঁতের ছাগল? এটা
এটা আপনার হলো ছয় দাঁত ভাই।
ছয় দাঁত। একটু দাঁতটা দেখাবো সুন্দর করে।
হ্যাঁ, দাঁত দেখাই দিব, এই যে দেখেন একদম ক্লিয়ার।
আচ্ছা একদম ক্লিয়ার না?
হ্যাঁ, এখনো কানি আছে।
হাইটে কেমন আছে এটা?
এটা হাইট আছে আপনার পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ না?
জি হ্যাঁ
একটু ঘোরাবেন দেখাবো আমি। দর্শক দেখেন, এমনি কি গাব আছে?
হ্যাঁ ভাই, গাব আছে ভাই।
কত দিনের গাব আছে এটা?
এটা আপনার তিন মাসের কাছাকাছি ভাই।
তিন মাসের কাছাকাছি না?
জি জি।
সেক্ষেত্রে কি গ্যারান্টি দিচ্ছেন না দিচ্ছেন না?
না না ভাই, চার মাসের কোনো গ্যারান্টি নেই।
চার মাসের কোনো গ্যারান্টি নাই।
না না,
আচ্ছা, এটা কেমন কি দাম চাচ্ছেন আমার দর্শকের জন্য একটু জানাবেন।
দাম পড়বে হচ্ছে আপনার আটচল্লিশ হাজার টাকা ভাই।
আটচল্লিশ হাজার টাকা না?
জি জি,
একটু কমাই দিন দর্শকের জন্য ভাই, প্রথম যেহেতু এটা।
সাতচল্লিশ হাজার টাকা ভাই, সাতচল্লিশ।
হ্যাঁ সাতচল্লিশ না?
জি জি।
আচ্ছা দর্শক দেখেন, আপনারা যারা এই
এটা অনেক অনেক খামার থেকে আপনার তিন মাসের ছাগলই গ্যারান্টি দিবে, আমি গ্যারান্টি দিচ্ছি না কিন্তু। হ্যাঁ, শিওর না পর্যন্ত গ্যারান্টি দিব না ছাগলকে।
না শিওর না হলে গ্যারান্টি দিয়ে লাভ নাই, ঠিক আছে। আচ্ছা দর্শক দেখেন, এই ছাগলটা ভাইয়ের চাওয়া দাম, আপনারা কিছুটা দাম দর করে নিতে পারবেন। পিছের ঝোলটা একটু দেখায়, হ্যাঁ যে দেখাই।
জি জি, দেখান দেখান।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আর কি আছে একটু দেখাবেন। হ্যাঁ এখন যেটা আছে এটা দেখাবেন, একটু বলবেন, এটা নিয়ে একটু বিস্তারিত বলবেন।
জি ভাই, জি।
এটা কি জাতের ছাগল?
এটা আপনার বিটলের উন্নত ক্রস ভাই।
ক্রসের একটা ছাগল। আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা এটা?
জি জি জি। দাঁত দেখাই দিই, এই দেখেন দুই দাঁত কেবল, দুইটা দাঁত কেবল।
আচ্ছা আচ্ছা, দুই দাঁতের। আচ্ছা আচ্ছা, দুই দাঁতে। এটা অনেক ল ভরপুর না?
এবং এটা ভরপুর প্রেগনেন্ট আছে ভাই, এটা গ্যারান্টি। যে আর আগের বার বললাম যে এক হাজার টাকা করে জরিমানা দিব প্রতিদিন, এটাও সেম, যদি মিস করে আমি এক হাজার টাকা করে আপনার জরিমানা দিব ডেলি।
হ্যাঁ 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 আচ্ছা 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 আচ্ছা, এটা হাইটে কতটুকু আছে?
বাবা রে, খুব চঞ্চল ভাই।
হাইটে কেমন আছে এটা?
এটার হাইট আছে আপনার হইলো তেত্রিশ প্লাস আছে ভাই।
তেত্রিশ প্লাস।
জি জি জি।
আচ্ছা তেত্রিশ প্লাস। কেমন কি দাম চাচ্ছেন বলেন?
এটার এটা যদি কোনো ভাই নিতে চায় তাহলে দাম পড়বে একদম পরিপূর্ণ গাব তো বত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ, বত্রিশ হাজার পাঁচশো।
জি জি, এটা ভাই একটা ক্রস বিট আর কি, বিটল ক্রস, তবে উন্নত ক্রস ভাই।
আচ্ছা উন্নত ক্রস না?
হ্যাঁ জি জি জি
আচ্ছা ক্রসের একটা ছাগল দেখেন, বডি হাইট কেমন হবে এটা?
জি ভাই, এটা আপনার হলো গোটা লাইভ ওয়েটে আপনার সর্বনিম্ন পঞ্চান্ন কেজি হবে, পঞ্চান্ন কেজি।
পঞ্চান্ন কেজি না?
আবার হাইট হবে আপনার হলো ধরেন এখন বর্তমান চৌত্রিশ আছে।
চৌত্রিশ হাইট।
জি জি।
দাঁতে কয়টা?
দাঁত দেখাই দিই আমি, সমস্যা নাই। এই যে দেখেন, দুই দাঁত পয়রা চার দাঁতে গেছে।
আচ্ছা আচ্ছা, চার দাঁতে গেছে তাই না?
জি জি জি, হ্যাঁ দুই পাঁচটাই দেখাই দিই।
আচ্ছা, চার দাঁতে গেছে। ইয়ে আছে কি, গাব আছে কি?
হ্যাঁ এটা প্রজনন করানো আছে ভাই, এটা দুই মাসের কিছুদিন উপরে আছে।
প্রজনন করা আছে। এইটা কেমন কি দাম চাচ্ছেন দর্শকের জন্য?
এটার দাম পড়বে আপনার হলো আঠাইশ হাজার পাঁচশো।
আঠাশ হাজার পাঁচশো।
জি জি, আঠাইশ হাজার টাকা দাম
একটু কমাই দিয়ে না ভাই। আচ্ছা ঠিক আছে। এটা কি একটু বলবেন?
ভাই। এটা আপনার তোতা ভাই।
আচ্ছা, একটু ইয়া হয় নাকি তোতা কিছুটা একটু কোয়ালিটি মানে একটু ইয়া নাকি একটু ইয়া।
হ্যাঁ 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 দেখেন, এই যে দেখ মুখের পাঁচ দেখেন, কালার দেখেন, খুব সুন্দর কালার ভাই।
আচ্ছা আচ্ছা, তবে কালার খুব সুন্দর মাশাআল্লাহ। আর দাঁত কয়টা?
এটার দাঁত হইলো, আমি দেখে বলি, চার দাঁত ভাই, চার দাঁত, চার দাঁত, চার দাঁত, চার দাঁত।
চার, চার দাঁত না? আচ্ছা, চার দাঁতের একটা ছাগল।
জি
দুই সাইডে একই কালার তো না?
হ্যাঁ, আমি দেখাই দিচ্ছি, দুই সাইডে প্রিন্টের প্রিন্টের দেখাই দিই আমি তবু।
আচ্ছা,
এই যে দেখেন।
গাব আছে কি?
হ্যাঁ ভাই, এটা প্রজনন করানো আছে ভাই।
প্রজনন করা আছে। কত দিনের এটা আপনার?
এটা আপনার দুই মাস ছাব্বিশ সাতাইশ দিন, একদম ফুললি লেখা আছে।
তাই না, একদম লেখা আছে।
জি, একদম খাতা কলমে লেখা আছে।
আচ্ছা আচ্ছা, এই ছাগলটা হাইটে কেমন আছে আপনার?
এই ছাগলটার হাইট আছে তেত্রিশ ইঞ্চি ভাই।
তেত্রিশ ইঞ্চি না?
জি জি জি
আচ্ছা, তেত্রিশ ইঞ্চি হাইটের দেখেন দর্শক, আমি একটু দেখাই। এই যে ছাগল দেখেন, দেখছেন?
জি জি, বডি দেখেন, এই যে দেখেন সিনা কত সুন্দর, আপনার কালার এবং হাইট অনেক সুন্দর ভাই।
হ্যাঁ,
একদম খামার উপযোগী ভাই ছাগল, একদম খামার উপযোগী ছাগল।
আচ্ছা আচ্ছা,
এই ছাগলগুলো নিয়ে খামার জন্য একদম পারফেক্ট হবে ভাই, যে ভাই নেবে হ্যাঁ জিতবে তারা।
হুম হুম। আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাইলে তো ভাই অনেক চাওয়া যায়, একদম স্বল্প একটা রেট দিব, ছত্রিশ হাজার পাঁচশো।
জি জি জি, ছত্রিশ হাজার পাঁচশো।
জি জি জি,
দর্শক দেন ছত্রিশ হাজার টাকা পাঁচশো চাওয়া। আচ্ছা ঠিক আছে, আর কি আছে একটু দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি রূপবান? এটা কি ভাই?
এটা শিরোহী।
শিরোহী না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, শিরোহী। দর্শক দেখেন, এই যে শিরোহী যারা খুঁজছেন, শিরোহী না?
জি ভাই, হ্যাঁ ভাই, এটা বিটল না, এটা শিরোহী।
চোখগুলা দেখা একটু, হ্যাঁ যে একটু ঘুরাবেন দুই সাইডে দেখাই।
হ্যাঁ এটা দুই দাঁত ভাই, এটা নিউ অ্যাডাল্ট ছাগল ভাই।
এটা কয় দাঁতের? এটা দুই দাঁত না? দুই দাঁত না?
জি জি
আচ্ছা আচ্ছা, দুই দাঁতের ছাগল। গাব আছে কি?
ভাই, এটা প্রজনন করানো আছে কিছুদিনের, তবে আমি বলতে পারতেছি না, মানে আপনার গ্যারান্টি দিতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি দিচ্ছেন না তাই না?
হ্যাঁ জি জি জি
আচ্ছা, এই দাঁতে দেখাই একটু, কত? দুই দাঁত না? দাঁতটা একটু ভালো করে দেখাই দিই।
জি জি, এটা এটা হলো আপনার দুই দাঁতের ছাগল। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কত দাম চাচ্ছেন দর্শকের জন্য?
এটার দাম পড়বে হচ্ছে আপনার ছাব্বিশ হাজার টাকা চাইতাম, পঁচিশ হাজার টাকা রেট।
পঁচিশ হাজার।
জি জি, শুধু আপনার দর্শকরা যাতে কিনতে পারে ভাই, <laughs> শুধু কিনতে পারে, কেনার জন্য এরকম সুন্দর ছোট্ট একটা রেট দিয়ে দিলাম ভাই।
একটু একটু কমাই দিয়েন। হ্যাঁ,
এটা শিরোহী ভাই,
এটার বয়স কেমন হবে? এটা
এটার বয়স এখনো আপনার হইলো দাঁত হয় নাই এখনো।
দাঁত হয় না এখনো না?
না না, এখনো দাঁত হয় নাই।
দাঁত হয় না, যেহেতু একদম রানিং। হ্যাঁ, দাঁত নাই।
জি জি জি, রানিং ছাগল ভাই।
হিটে টিটে আসছিল,
হিটে আসা লক্ষণ আছে, তবে আসলে আপনারা প্রজনন করে নিয়েন।
ওজন করা নিতে হবে না।
জি জি জি, হ্যাঁ দুই সেটটা সেম কালার
একটু দুই সাইড ঘুরাবেন। হ্যাঁ, দুই সাইড ঘুরাবেন। আচ্ছা আচ্ছা, পায়ের একদম বডিতে।
একদম ভাই। ছাগলটা দেখেন কত সুন্দর একটা ছাগল। হ্যাঁ, দুই পাশটা অনেক সুন্দর।
এই ছাগলটা আপনার কেমন কি দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আমি বাইশ হাজার টাকা ভাই।
বাইশ হাজার টাকা না?
জি জি,
আচ্ছা, বাইশ হাজার টাকা। এটা কতদিনে হিটে আসে এই ছাগলগুলো আপনার সাধারণত?
এই ছাগলগুলো আপনার হিটে আসে ধরেন যে আট মাস নয় মাস, এবং অনেকগুলো তেরো মাস চোদ্দ মাসও লাগে।
এরকম না? এরকমও লাগে।
জি জি,
আর হাইটে কেমন সর্বোচ্চ রেকর্ড আছে এগুলা আপনার কাছে?
এগুলো হাইটে আপনার তো শিরোহী অরিজিনাল ছাগল তো চল্লিশ ইঞ্চি আটত্রিশ ইঞ্চি এমন হয়।
হ্যাঁ, এরকম হয় না?
জি জি
আচ্ছা ঠিক আছে, আর কি আছে একটু দেখাবেন।
জি
আচ্ছা মাশাআল্লাহ।
এখন যেটা দেখতে পাইতেছি এটা নিয়ে একটু বলবেন।
এটা অনেক বড় একটা ছাগল ভাই। হ্যাঁ, এটা বেলচা তোতা ভাই। হ্যাঁ, এটা বেলচা তোতা, মুখের পাঁচ দেখেন আর কালার টালার কম্বিনেশন দেখেন কত বড় ছাগল।
আচ্ছা, এটা বেলচা তো।
হ্যাঁ, তিন ছাগল ভাই এগুলো।
আচ্ছা, এটা হাইটে কেমন আছে ভাই? এটা পঁয়ত্রিশ ইঞ্চি না?
এটা হাইটে আছে আপনার পঁয়ত্রিশ ইঞ্চি। জি জি জি, অনেক বড় ছাগল ভাই।
একদম পায়ের ইয়াগুলো দেখাই একটু, বড় সড়ো না? গাব আছে?
এটা গাব আছে আপনার তিন মাসের কাছাকাছি, তবুও আমি গ্যারান্টি দিচ্ছি না, কারণ চার মাসের আগে গ্যারান্টি চলে না ভাই।
চার মাসের গ্যারান্টি চলে না, রাইট।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, এটা আপনার কেমন কি দাম চাচ্ছেন আমার দর্শকের জন্য?
এটার দাম পড়বে আপনার বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো বাদ বিয়াল্লিশ হাজার টাকা দাম।
বিয়াল্লিশ হাজার।
জি হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন ঘুরাই দেখাই দিই, দুই পাঁচটা দেখাই দেন ভাই।
একটু ঘুরায় দেখাবেন আমার দর্শকের, একটু ঘুরায় দেখাবেন। এখন যেটা দেখতে পাচ্ছি এটা একটু বলবেন।
এটা হলো তোতাপুরি ছাগল। আমি আগেই বলছি আমি দশ বারো পিস ছাগল দেখাবো, একদম মানের ছাগল দেখাবো, যাতে আপনার দর্শক কিনতে পারে। হ্যাঁ, দেখেন কত সুন্দর পাঁচ, হ্যাঁ কত সুন্দর পাঁচ, ছাগলটা পরিপূর্ণ হিটে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো আপনারা প্রজনন করে নেবেন, আপনারা যদি আমাকে বলেন ফোন দিয়ে আমি প্রজনন করাই দিব।
আচ্ছা আচ্ছা, বর্তমানে হিটে আছে না?
জি ভাই, হিটে আছে।
রানিং হিটে আছে। বয়স কেমন হবে এটা?
এটা বয়স নয় মাস ভাই।
নয় মাস না?
জি জি, না না না, আমি যে দেখাই দিই ভাই, এই যে দেখাই দেন, ক্লিয়ার প্রতিবেদন করে দেন, দেখছেন জিরো দাঁত।
এখনো তো দাঁতে ইয়ে হয় না? হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম জিরো দাঁত না?
জি জি জি, দুই পাঁচটা ঘুরাই দেখাই দেন।
দর্শক দেখেন, যারা পাঠির বাচ্চা খুঁজতেছেন, একদম রানিং ছাগল। হ্যাঁ, রানিং ছাগল, দুই সাইডে দেখে কালারটা মাশাআল্লাহ।
জি ভাই, জি জি, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, হাইটে কেমন হবে এই বাচ্চাটা?
এটার হাইট আছে আপনার হলো বত্রিশ।
বত্রিশ না?
জি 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 ভাই, এই যে দেখেন কান টান একদম অনেক সুন্দর, মুখ পাঁচ দেখেন, গলার লুদি দেখেন, কম্বল, গলা কম্বল যাকে বলে।
বত্রিশ না? কানের ফোল্ডিংটা একটু দেখাবেন, কানটা দেখাবেন। আচ্ছা আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন বলেন?
এটার দাম পড়বে ভাই পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি জি,
আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন পঁয়তাল্লিশ হাজার টাকা একদম।
হান্ড্রেড পার্সেন্ট
দর্শক দেখেন, যাদের লাগবে ইমার্জেন্সি দ্রুত যোগাযোগ করে নেবেন। এখন যে ছাগলটা দেখতে পাচ্ছি এটা নিয়ে একটু বলবেন।
ভাই। এটা তোতা ছাগল ভাই, হান্ড্রেড পার্সেন্ট তোতা, কালার কম্বিনেশন দেখেন, হ্যাঁ কত সুন্দর
আচ্ছা যা আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট বলতে কিছু নাই, কোয়ালিটি, ঠিক আছে?
কোয়ালিটি ভাই। জি জি জি, কোয়ালিটি কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি, ঠিক আছে। দর্শকের উদ্দেশ্যে কোয়ালিটি।
আপনি দর্শক বিচার করবে যে এটা কি ছাগল, কেমন ছাগল।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন অনেক লম্বা এবং বডি গ্রোথ একদম সেই।
জি, এটার হাইট আছে আপনার হলো তেত্রিশ প্লাস চৌত্রিশ হবে।
হাইট কতটুকু আছে এটা? আচ্ছা, এটাকে কি কালার বলে এটা?
এটাকে আপনার বাক্সাপা কালার বলে।
বাঘ ছাপা কালার না?
জি জি জি, দেখেন দুই পাঁচটা করে দেখাই দিই।
হ্যাঁ, দুই পাশে দেখাই একটু।
এবং এই ছাগলটা গাব আছে এবং গ্যারান্টি যুক্ত, একদম গ্যারান্টি।
গ্যারান্টি যুক্ত না?
এই ছাগল যদি গাব মিস্টেক করে আমি প্রতিদিনের খরচ দিব এক হাজার টাকা করে, ওই যেই দর্শক নিয়ে পালবে প্রতিদিনের খরচ দিব এক হাজার টাকা, যদি মিস্টেক করে যতদিন পালবে ততদিন টাকা আমি রিটার্ন দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। দর্শক দর্শক দেখেন, গাব ছাগল যারা খুঁজতেছেন একদম হান্ড্রেড পার্সেন্ট মানে গাবের গ্যারান্টি সহ।
জি
দুধের ইয়াগুলো দেখাই একটু আমি ভালো করে একটু দেখাই, এই যে দেখেন।
জি জি জি, এই যে আমি দেখাই দিই, এই যে দেখেন, এই যে দেখেন দুধ কমে গেছে, ছাগল একদম গ্যারান্টি যুক্ত গাব হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা?
দাঁতে হলো দেখি ছয় দাঁত ভাই।
ছয় দাঁত না?
জি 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 জি
আচ্ছা মাশাআল্লাহ, এটা কত চাচ্ছেন বলেন?
ভাই, এটার দাম তো চাইলে ভাই অনেক চাওয়া যায়, গ্যারান্টি যুক্ত ছাগল পঞ্চান্ন হাজার টাকা দাম ভাই।
জি, পঞ্চান্ন হাজার।
জি জি, হ্যাঁ সামথিং কিছু করা যাবে।
দামাদামি কিছু চলবে তো না? এটা নিয়ে একটু কথা বলেন।
হ্যাঁ ভাই, এটা বিটল ক্রস ভাই, উন্নত ক্রস এগুলো ভাই। হ্যাঁ দেখেন অনেক খামারে এগুলো কিন্তু বলবে যে দেখেন শিং পিছনে, হ্যাঁ চোখ কিন্তু মার্বেল নাই, তবু অনেকে বলবে লাল চোখ, লাল চোখের বিটল।
এটা ক্রসের না? আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এদের লেজ দেখা ভাই বাবা, দেখেন লেজও কিন্তু বিটলের সম্পূর্ণ বৈশিষ্ট্য। এটা দিয়ে বলবে কি অনেক খামার থেকে বলবে যে হান্ড্রেড পার্সেন্ট বিটল লাল চোখের, কিন্তু আসলে এটা লাল চোখের বিটল না ভাই, এটা কিন্তু অরিজিনালি ক্রস বিট ছাগল।
আচ্ছা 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 আচ্ছা, ক্রসবিট। ধন্যবাদ আপনাকে, আপনাকে অনেক ধন্যবাদ যে এরকম বিস্তারিত বলার জন্য।
মানুষ কিন্তু প্রতারিত এভাবে হচ্ছে ভাই। জি,
এটা হাইটে কেমন আছে?
এটা হাইট আছে আপনার চৌত্রিশ ভাই।
চৌত্রিশ হাইটের।
প্রত্যেকটা ছাগল আমার হাইট ভালো ভাই, হাইট এবং আপনার যেভাবে সরে লম্বা, অনেক অনেক ভালো ভালো সুস্থ সবল ছাগল ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দাঁতে দাঁতে
এটা দাঁত হইলে আমি দেখাই দিই, সব একদম ক্লিয়ার দেখাই দিব ভাই।
দাঁত কয়টা?
এই যে দেখছেন, কেবল দুই দাঁত ভাই, কেবল পরে আরো দুইটা উঠছে, এখন উঠে নাই।
হুম হুম। আচ্ছা দুই উঠছে না? গাব আছে কি?
হ্যাঁ এটাও ধরানো আছে ভাই, এটা তিন মাসের কাছাকাছি আছে ভাই।
কতদিন গাব এটা? তিন মাস।
জি জি, চার মাসের আগে কোনো গ্যারান্টি নেই।
গ্যারান্টি নাই তো? গ্যারান্টি না। আচ্ছা, এটা কত দাম যাচ্ছেন একটু?
এটার দাম পড়বে হচ্ছে আপনার ছাব্বিশ হাজার পাঁচশো।
ছাব্বিশ হাজার পাঁচশো।
জি জি, একদম হাটের রেট, পাইকারি রেট ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো। এইটা কি জাতের ছাগল একটু বলুন।
জি ভাই। ভাই এটা তোতা ভাই।
দর্শক দেখেন ছাগলটার হাইটে কেমন আছে এটা?
জি, এটার হাইট আছে পঁয়ত্রিশ ভাই।
পঁয়ত্রিশ না?
জি জি জি
পঁয়ত্রিশ হাইটের ছাগল দেখেন।
জি, এটা দাঁতে হইলো আমি দেখাই দিই ছয় দাঁত ভাই।
দাঁতে কয়টা এটা বলছেন? ছয় দাঁত না?
জি জি, ছয় দাঁত।
ছয় দাঁত না?
জি,
আচ্ছা, ছয় দাঁতের। গাব আছে কি বর্তমানে?
না না না, এটা প্রজনন নাই, যেটা প্রজনন নাই সেটা আমি বলবো না।
বলবেন না না? আচ্ছা ঠিক আছে।
জি জি জি,
এই ছাগলটা একটু ঘোরাবেন তো দেখাই, একটু ঘোরান তো দেখি।
হ্যাঁ জি জি, দেখাই দিই, দুই পাঁচটা দেখাই দেয়।
হ্যাঁ একটু ঘোরান।
হ্যাঁ অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন অনেক সুন্দর একটা ছাগল।
হ্যাঁ জি জি,
এটা কেমন কি দাম চাচ্ছেন বলেন?
এটার দাম পড়বে হচ্ছে আপনার, চাইলে তো অনেক চাওয়া যায় ভাই, ওগুলো না, একদম রিজনেবল প্রাইস পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
পঁয়ত্রিশ হাজার না?
জি জি, এগুলো ছাগলই আপনার হইলো পঁয়তাল্লিশ পঞ্চাশ দাম দিবে।
আচ্ছা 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 পঁয়তাল্লিশ,
হ্যাঁ হ্যাঁ, তো ওইগুলা ওইগুলো রেট আমি দিব না। আপনার চ্যানেলে আমি আজকে নতুন যাতে দুই চার দশটা ছাগল আমি বিক্রি করতে পারি সেই লক্ষ্যে আমি দাম দিতেছি পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
জি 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 জি, অনেক সুন্দর ভাই।
দর্শক দেখেন কোয়ালিটিটা দেখেন, হ্যাঁ কোয়ালিটি অনুসারে দাম দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর ছাগল।
জি জি
আপনারা যারা নেবেন খুব শীঘ্রই মানে খুব দ্রুত যোগাযোগ করে নেবেন। এখন যেটা দেখতে পাচ্ছি এটা নিয়ে একটু কথা বলবেন।
ভাই, এটা হরিয়ানা খুব উন্নত ভাই, হ্যাঁ উন্নত ক্রস, হরিয়ানার সম্পূর্ণ বৈশিষ্ট্য আছে, শুধু কানের ফোল্ডিংটা আসলে কিন্তু হান্ড্রেড হয়ে যেত।
আচ্ছা আচ্ছা
তাহলে আপনার অনেকে কিন্তু অরিজিনাল বলে বিক্রি করবে, হ্যাঁ আপনারা কিন্তু আপনার দর্শকরা কিন্তু বুঝতেই পারবে না।
আচ্ছা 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 জি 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 ফোল্ডিং আছে,
ছাগলে দেখেন কান কিন্তু ফোল্ডিং আছে ভাই, ফোল্ডিং এর কিছু ভাব আছে, এটাই বলবে যে ফোল্ডিং। আবার ফোল্ডিং করারও সিস্টেম আছে ভাই, সিস্টেমের অভাব নাই ভাই, বুঝছেন?
অভাব নেই।
ক্রস ছাগল রে ফোল্ডিং করবে, ফোল্ডিং কইরা এই দেন আমি বলি, এই দেখেন কানটা কি করবে জানেন, এইভাবে ধরে মুসুর দিবে, এভাবে মুসুর দিয়া এভাবে সাইডা দিবে, এটা কান ফোল্ডিং, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এটা কি এটা কয় দাঁতের? এটা কয় দাঁতের? হ্যাঁ হ্যাঁ ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু এটা অরিজিনাল পরে আছে ভাই, আছে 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 ভাই।
মানে এখানেও দুই নাম্বারই আছে নাকি? আচ্ছা, কসের একটা দেখেন হরিয়ানা ছাগল ভাই,
আমি এটা ভাই আপনার হলো চার দাঁত ভাই।
চার দাঁত না?
জি জি জি, এটা গ্যারান্টি আছে ভাই গাবের, একদম গ্যারান্টি।
গাব আছে কি? একদম গ্যারান্টি। আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন?
এটার দাম পড়বে আপনার চাইলে তো অনেক, এটা আজকের জন্য অফার, হ্যাঁ বত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ বত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ একদম খালি ছাগলের রেট আমি দিয়ে দিলাম, গাভিন ছাগলের কিন্তু রেট আরো বেশি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন হরিয়ানার একটা ক্রস ভালো মানের ছাগল, একদম কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি জি জি,
হ্যাঁ, এটা বত্রিশ হাজার কত বললেন?
বত্রিশ হাজার পাঁচশো ভাই।
বত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি, কোনো দাম দর করা যাবে না, এটা ফিক্সড।
দাম দর করা যাবে না? আচ্ছা আচ্ছা, আর কি আছে একটু দেখাবেন তো।
জি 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 ভাই, এটা হরিয়ানা ক্রস বিট ভাই।
পাঠা দেখতেছি, কি জাতের পাঠা এটা? ক্রসবিট না?
হ্যাঁ খুব উন্নত ভাই, দেখেন কেবল দুইটা দাঁত বয়স, এর লাইভ ওয়েট ওজন হবে পঁয়ষট্টি কেজি।
লাইফ ওয়েট ওজন কেমন হইতে পারে এটা? পঁয়ষট্টি কেজি।
জি জি
ক্রসের একটা ছাগল দেখেন,
কিন্তু হাইট কিন্তু অনেক ভাই, হাইট আপনার ছত্রিশ, কেবল দুই দাঁতের ছাগল যদি ছত্রিশ ইঞ্চি হাইট হয় তাইলে এটা আপনার যদি আর একটা বছর টার্গেট নিয়ে পালে তাহলে কত হইতে পারে ভাই?
আচ্ছা আচ্ছা, কত হাইট হবে এটা? ছত্রিশ হাইট না?
আনুমানিক অনেক হবে ভাই, বিয়াল্লিশ চুয়াল্লিশ হবে। হ্যাঁ জি জি, ক্রস কিন্তু ভাই, ক্রস কিন্তু উন্নত, আপনারা হান্ড্রেডের কাছাকাছি চলে যাবে এগুলা।
যেহেতু দুই দাঁতের, এখন দুই দাঁতের যেহেতু কেবল শুরু। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা একটু ঘোরাবেন, দেখান একটু ভালো করে, পাঠা যেহেতু একটু ভালো করে দেখাই দিই।
জি জি, এই যে আমি হাঁটায় উঠায় দেখাই দিচ্ছি, দেখেন কত সুন্দর ভাই।
হ্যাঁ একটু দেখাই দিই। হ্যাঁ,
এই ছাগলগুলো মনসা পূজার জন্য টার্গেট নিয়ে পালতে হবে, চট্টগ্রামে যে মনসা পূজা।
ও সামনে কত দাম চাচ্ছেন একদম ছোট করে?
এটার দাম পড়বে হচ্ছে একদম সীমিত রেট বিয়াল্লিশ হাজার টাকা ভাই।
হ্যাঁ, বিয়াল্লিশ হাজার না?
হ্যাঁ, এই ছাগলই ষাট পঁয়ষট্টি দাম চাবে বিভিন্ন খামার থেকে।
আচ্ছা, আমরা দর্শকের জন্য খুব কম প্রাইসে রাখতেছি আজকে।
জি জি
আচ্ছা আচ্ছা, পাঠাটা যাদের পছন্দ হবে, ক্রসের একটা পাঠা, যারা সামনে পূজা উপলক্ষে বা এটা আপনার খামার উপযোগী হিসাবে পালতে চান, ক্রসের পাঠা যারা খুঁজতেছেন তারা আপনারা খুব দ্রুত যোগাযোগ করে নেবেন।
জি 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 ভাই, জি জি বিটল ভাই, জি বিটল পাঠা বাচ্চা।
ঠিক আছে ভাই, আর কি আছে একটু দেখাবেন? এটা সাদায় ভরপুর, এটা কি বিটল না? পাঠা বাচ্চা না?
জি জি, হ্যাঁ ক্রস আছে ভাই।
কিছুটা ক্রস হবে, হবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, বয়স কতদিন হবে?
এটার বয়স আছে আপনার সাড়ে পাঁচ মাস।
সাড়ে পাঁচ মাস না?
জি জি,
আচ্ছা আচ্ছা, একটু ঘুরাবেন দেখাই, সাড়ে পাঁচ মাসের ক্রস।
এটাই অনেক জায়গা থেকে বলবে ভাই হান্ড্রেড পার্সেন্ট। দেখেন চোখ দেখেন, কান দেখেন, লেজ দেখেন, বিটলের সম্পূর্ণ বৈশিষ্ট্য আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা তো অনেক বড় সড়ো হবে নাকি?
জি জি ভাই, অনেক বড় হবে ভাই, অনেক বড় পাঠা হবে এগুলো ভাই।
আচ্ছা আচ্ছা, এই পাঠার বাচ্চাটা কত দাম চাচ্ছেন?
এটার দাম পড়বে হচ্ছে আঠাশ হাজার পাঁচশো।
আঠাশ হাজার পাঁচশো।
জি ভাই।
একটু কমায় সময় দিয়েন। হ্যাঁ
আচ্ছা ভাই ঠিক আছে, ফোন আপনার দর্শক ফোন দিলে আলোচনার সাথে কিছু কমায় রাখবো।
আচ্ছা, আর কি আছে একটু দেখাবেন?
আচ্ছা ঠিক আছে।
একদম চুপচাপ আছে। হ্যাঁ, শিয়ারি করছেন কিভাবে এত?
<laughs> জি ভাই অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর বাচ্চা, ফেস পাঞ্চটা অসাধারণ।
আচ্ছা আচ্ছা, বয়স কত? বয়স কতদিন?
এটা তিন মাস বয়স ভাই।
তিন মাস বয়স না?
জি জি, হ্যাঁ হ্যাঁ ভাই, মেয়ে বাচ্চা।
আচ্ছা আচ্ছা, বাচ্চাটা দেখেন, পাঠির বাচ্চা তো না? মেয়ে বাচ্চা।
জি
আচ্ছা, যেভাবে রাখছেন সেভাবেই, কোনো চুপচাপ, মুরব্বি মুরব্বি। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখেন এটা তো আর মানে এখন তো নিয়ে রাখতে পারবে না, এমনি রাখতে পারবে না, সব সব খাবার খায়।
<laughs> হ্যাঁ সমস্যা নাই, তিন মাস হয়ে গেছে তো রাখতে পারবে, সমস্যা নাই। হ্যাঁ সম্পূর্ণ খাবার খায়, সব খায়।
জাতে কি জাত এটা?
এটা তোতাপুরি ভাই।
তোতাপুরি না?
জি জি
আচ্ছা আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন এটা? কম সময় বলবেন।
ভাই, এটা আপনি বাজারে যান, বাজারে গেলে কিন্তু এই ছাগলটার দাম আপনার পঁচিশ ছাব্বিশ হাজার টাকা দিয়ে নিয়ে দিতে পারবেন না। হ্যাঁ আমার দাম বাইশ হাজার টাকা, এটা না আরো দুই হাজার কম, বিশ হাজার টাকা এক রেট।
আচ্ছা আচ্ছা, বিশ হাজার টাকা, একটু কম সম করে দিয়ে না।
বিশ হাজার একদম পাইকারি দাম ভাই। না ভাই বিশ হাজার টাকা এক রেট, বাইশ হাজার টাকা, এটা হাটে গেলে পঁচিশ ছাব্বিশ হাজার টাকা লাগবে ভাই কিনতে।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন, ওয়াও, পুরাই ওয়াও।
জি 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 জি
হ্যাঁ আচ্ছা, বাচ্চাটা অনেক সুন্দর বাচ্চা। ঠিক আছে, আর কি আছে একটু দেখাবেন?
জি জি জি।
আচ্ছা আচ্ছা।